যারা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন বানায় তারা কখনোই দুই তিনটা রাইটারের বই নিয়ে বসে না। অর্থাৎ তারা একটা বই থেকে 15টা প্রশ্ন, আরেকটা বই থেকে 10টা প্রশ্ন, আরেকটা রাইটার থেকে 5টা প্রশ্ন বায়োলজির, এইভাবে আসলে তারা কখনোই প্রশ্ন করে না। তারা অলওয়েজ যে কোনো একটা রাইটারের বই অথবা যে কোনো একটা প্রকাশনীর বই নিয়ে বসেন এন্ড এখান থেকে হলো প্রশ্ন করেন। লাস্ট 2 বছর আলিম স্যার এন্ড এইচএসসি 22 যখন এক্সাম দিল তখন আলিম স্যারের বই থেকে প্রশ্ন দিল। আমরা যখন হলো এক্সাম দিলাম অর্থাৎ এইচএসসি 23 যখন এক্সাম দিল তখন অক্ষরপত্র প্রকাশনীর বই থেকে প্রশ্ন দিল। এন্ড তার আগে যতবার প্রশ্ন আসছে প্রায় সববারই আজমল স্যার এবং হাসান স্যার বই থেকে কমন ছিল। তো লাস্ট 2 বছর এই আলিম স্যার এবং অক্ষরপত্র প্রকাশনীর যে বইগুলো আছে এখান থেকে হলো প্রশ্ন আসছে। এখন কথাটা হচ্ছে তুমি আর একটা প্রশ্ন করতে পারো যে ভাইয়া আপনি তো বললেন যে এক্সট্রা রাইটার বলতে আসলে কোনো কিছু এক্সিস্ট করে না, তাহলে 24টা রাইটার 24টা প্রশ্ন আবার কেমন করে পারা যাচ্ছিল শুধুমাত্র আজমল স্যার এবং হাসান স্যারের বই পড়লে? তো আমরা তো স্যাররা অবশ্যই দুইটা রাইটার নিয়েই বসে। কথা হচ্ছে বাংলাদেশের যতগুলো বায়োলজি বই আছে সবগুলো বইয়ের 80 to 85% info common থাকে, অর্থাৎ তোমার শুধুমাত্র 15 to 20% info extra থাকে। অর্থাৎ স্যাররা যখন যে কোনো একটা রাইটারের বই নিয়ে বসুক দেখবা যে হাসান স্যারের বইয়ের সাথে 80 to 85% info মিলে যাচ্ছে। এই জন্য হাসান স্যার এবং আজমল স্যারের বই পড়লে তোমার বলতে গেলে অনেক মানে 80 to 85% question answer করা যাচ্ছে বায়োলজি। যেমন আমাদের বেলা যদিও অনেক প্রশ্ন হার্ড হয়েছে বাট তাও 30টার মধ্যে 24টা পাওয়া যাচ্ছিল শুধুমাত্র আজমল স্যার এবং হাসান স্যারের বই পড়লে।